সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের দ্বিতীয় শিপমেন্ট সরাসরি কোরিয়া থেকে চলে এসেছে আমাদের রানাবাই তত্ত্বাবধানে। খুবই ভালো কোয়ালিটির এবং ত্বকের জন্য একশো পার্সেন্ট কার্যকরী কেমিক্যাল ফ্রি প্রোডাক্টগুলো আসছে। কি কি প্রোডাক্ট আসছে বিস্তারিত আমরা ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আপনাদের যাদের প্রয়োজন একেবারে স্কিনের ভিতর থেকে স্কিনের প্রবলেমগুলা পুরোপুরি সলিউশন করার জন্য যে প্রোডাক্টগুলো চান, যে উপাদানের প্রোডাক্টগুলো চান, সেগুলাই আমাদের কাছ থেকে নিতে পারবেন সরাসরি হোম ডেলিভারিতে। প্রথম লটে আমাদের ফেসের জন্য প্রোডাক্টগুলো আসছে। ফেসের প্রোডাক্টগুলা ইতিমধ্যে আপনারা জানেন, যারা আমাদের পেজের সাথে যুক্ত আছেন, চ্যানেল বা সবকিছুর সাথে অবশ্যই জানেন আমাদের প্রোডাক্টগুলা। যেহেতু এই পেজে আমরা সকল প্রোডাক্ট বিক্রি করে থাকি, আমাদের আগ থেকে এটা আমাদের একেবারে Girls Choice শপের শুরু থেকে সতেরো সাল থেকে আমরা Girls Choice শপের মাধ্যমে সকল প্রোডাক্ট, সকল কান্ট্রির প্রোডাক্টগুলো সেল করে থাকি। তো আমরা শুধুমাত্র কোরিয়ান প্রোডাক্টগুলা বা একেবারেই আপনার ইউরোপিয়ান যেসব প্রোডাক্ট হাই কোয়ালিটি প্রোডাক্টের জন্য আলাদা পেজ আমরা তৈরি করেছি, লিঙ্ক দিয়ে দিব, আপনারা তো আমাদের নতুন পেজের সাথে যুক্ত হয়ে যাবেন। এটা লুমি কোরিয়া বিডি, আপনারা ওই পেজের সাথে যুক্ত হয়ে যাবেন। ওই পেজে আপনারা নিয়মিত সকল প্রোডাক্টের আপডেট পেয়ে যাবেন। আর Girls Choice শপ তো সবসময় আছি আপনাদের পাশে। আপনারা যারা সানস্ক্রিন চান, কোরিয়ান সানস্ক্রিনগুলা সহজে ত্বকের সাথে মিশে এবং সবাই পছন্দ করে, এসেন্স সানস্ক্রিনগুলা ডেইলি ময়শ্চারাইজার হিসেবেও কাজ করবে, সানস্ক্রিন প্লাস ময়শ্চারাইজার হিসেবে হিসেবে কাজ করবে। Mediflower এর একশো পঞ্চাশ মিলি ফেস ওয়াশগুলা একেবারে পপুলার যে উপাদান, এখন সবচেয়ে রানিং উপাদান, ত্বকের জন্য সবচেয়ে ভালো রাইসের উপাদানের face wash. Hyaluronic acid cleansing foam, যারা হাইলানুরিক অ্যাসিড যুক্ত ফেস ওয়াশ করছেন তাদের জন্য এটি সবচেয়ে বেস্ট। যারা ব্রণ বা ব্রণের দাগের সমস্যায় রয়েছেন তাদের জন্য এই ফেস ওয়াশটা, tea tree acne cleansing foam A C plus Mediflower এর, এটি স্যালিসিলিক অ্যাসিড সহ অন্যান্য সকল উপাদানে তৈরি, যেটিতে ত্বকে ব্রণের সমস্যা, ব্রণের দাগ সহ সকল অয়েলি ত্বকের জন্য খুবই ভালো কাজ করবে। আপনাদের নির্ভরযোগ্য সব ইনশাল্লাহ সবসময় একশো পার্সেন্ট বেটার কোয়ালিটি প্রোডাক্ট আমরা বিভিন্ন দেশ থেকে এনে যেন আপনাদের কোনো প্রকার ত্বকের ক্ষতি হবে এমন প্রোডাক্ট Girls Choice শপে সেল করে না প্রথম থেকে, দীর্ঘদিন থেকে। নিশ্চিন্তে আপনারা নিতে পারবেন। আপনার প্রয়োজনীয় উপাদানযুক্ত, আপনার ত্বকের যে উপাদানটা প্রয়োজন, ত্বকে যে সমস্যাটা বিদ্যমান আছে সেটি স্থায়ীভাবে সমাধানের জন্য যে উপাদানের face wash, serum, cream, sunscreen প্রয়োজন, সেটাই আমাদের কাছ থেকে আপনি পরামর্শ নিয়ে নিতে পারবেন। পরবর্তীতে ভিডিওর মাধ্যমে আমরা প্রত্যেক প্রোডাক্টের আলাদা আলাদা ডিটেলস সহ বিস্তারিত জানিয়ে দেব। আপনার ত্বকের সমস্যা অনুযায়ী আপনি আপনার প্রয়োজনীয় প্রোডাক্টটি সিলেক্ট করে নেবেন। আর এছাড়াও আমাদের পরবর্তীতে যেসব প্রোডাক্ট আসবে আমাদের পেজের সাথে কানেক্টেড থাকবেন, সবসময় ভালো প্রোডাক্ট পাবেন ত্বকের সমস্যা সমাধানের জন্য। আমাদের মূল যে Girls Choice শপের স্লোগান, কাস্টমার যেন একশো পার্সেন্ট জেনুইন প্রোডাক্টটা পায়, অনলাইন আর অফলাইন। আপনি যেন নিশ্চিত থাকতে পারেন যে আপনি ভালো প্রোডাক্টটা ব্যবহার করতেছেন, এই বিষয়টা আমরা নিশ্চিত করব হান্ড্রেড পার্সেন্ট। আপনি এই দিক থেকে কোনো প্রকার টেনশন নেবেন না, সকল টেনশন আমাদের। আমরা ভালো প্রোডাক্ট চয়েস করে সরাসরি এনে আপনাদের হাতে পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমাদের। তো ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।